পা ফুলে অসহ্য যন্ত্রণা, আর সেই ব্যথা মানে সহ্য করতে পারি না, এরকম খুব কষ্ট পাচ্ছি।
কবার এসছো? কবার কবার?
একবার এসছি মার এই একবার অনেক 2 মাস 2-3 মাস।
অনেক ভালো হয়েছে। অনেকে বলে আমার চরণ কেউ দেখতে পায় না, সবাই অনেকে কমেন্ট করে মা একবার দেখাও মা, ছোট্ট পা
দেখিয়েছো মা,
মা চরণ দেখতে পাই মাঝে মাঝে।
নিয়ে।
ওমা আসছি তাহলে।
ও মা
ভালো
মা আমি আলতা পরিনি
বাবা,
আছি পারমিতা দিদি ভাই।
বলে মা রেখে গিয়েছিল,
বাবা প্রসাদ তো নিলে?
হ্যাঁ নিচে দিস মা, তাহলে আসছি।
সে আলতা আমাকে ফাটিয়ে আবার
আমিও গেলাম।
ও বা মা প্রসাদ
যাবো যাবো, কোনো কুড়ি না।
জিজ্ঞেস করে কি বলো কথা,
ওই তো মা
দাঁড়া মা ইয়ে করে দেবে।
আরেকটা জামা, বাহ অপূর্ব সুন্দর, বাহ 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 বাহ,
জামাটা মা নিজে বানিয়েছে, সেই মা।
ফুলগুলো নিয়ে চলে আসি। তাহলে কি ঝিলিক যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি সেবা দিতে পারবো তোমাকে। উল্টো ছিল।
ভালো আছি গো। মঙ্গলা মা আমাদের জীবন চ্যানেলের নাম।
ছবি তুলো তুমি, ছবি তুলে এখন
মা ওইটা কি ঠাকুর?
বাবা ভোগ দিয়ে থালাগুলো দেবে।
ওই যে প্রেমানন্দের বাহু তুলে। আচ্ছা,
ওই চৈতন্য মহা।
লাইক করুন,
কারো কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কি করবো?
মা বাবা থালাগুলো
লাইক করুন
থালা বাইরে নেই আর তো রিপ্লাই দিতে পারো
দেখো আছে নাকি দেখো।
মা।
সারাদিন সামনে, তাও তুমি ইয়ে করো এই করছো।
হুম, সুন্দরী মা।
ওটা নয়
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি।
দাও দাও।
গুটগুটি মা, হ্যাঁ গুটগুটি মা আমাদের। মঙ্গলা মা আজকে অনেক অনেক ভক্ত হয়েছিল, মঙ্গলা মা দেখেছেন। ভীষণ টায়ার্ড হয়ে গেছে মা, এখনো সেবা হয়নি, মাকে সেবা দেবে এবার। সবাই থাকুন, লাইক করে দিন।
বাটি নেই বাইরে থাকো না।
ভালো আছি। মঙ্গলা মা আমাদের জীবন। হ্যাঁ ভালো আছি। জয়শ্রীদি, আমি এসেছি মর্নিংয়ে। মঙ্গলা মাকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ সত্যিই তাই, খুব সুন্দর লাগছে মঙ্গলা মাকে।
সত্যি মায়ের আজকে আলাদা রকম একটা মনে হচ্ছে যেন গ্লেজ বেরোচ্ছে।
খুব একটা অপূর্ব রূপ মায়ের, খুব সুন্দর লাগছে আজ মাকে, সত্যিই তাই।
আমি সকালে এসে থেকে দেখছি,
আজকে যখন প্রথম এলাম তোর সাথে আমার খুব অভিমান চলছে। আমি মাকে বলছি, মা এত আমাকে দায়িত্ব দিলি, শুধু কি তোর নাম প্রচারের জন্য আমাকে পৃথিবীতে পাঠালি? আমার তো খুব কষ্ট হয় তুই জানিস। যে আমাকে বলছে তোর কাছে খুব সুন্দর লাগছে। আমি যা ঢং করতে হবে না, তোমাকে আর বলতে হবে না, তোদের মুখ থেকে শুনলাম দেখলি।
আমি এসে থেকে দেখছি যেন মুখ দিয়ে কিছু আলাদা সে একটা আরো ছটা বেরোচ্ছে মনে হচ্ছে একবারে। ওইখানটায় দাঁড়িয়ে আছে, রোজই দেখি এইরকম লাগে না।
আজকে ইনিও বললেন আমাকে তোর কাছে খুব সুন্দর লাগছে জানিস। আজ তোমাকে ঢং করতে হবে না,
বাবা শশা শশা।
তোমাকে ঢং করতে হবে না, তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ, তোমার ভালো লাগছে তো? দেখো তুমি আর কোনো খাওনি, আমিও খাই, তোমার ভালো লাগছে না? আর একটু দেখিয়ে দিয়েছি। এখন ঝিলিক মা দেখ উপকার হয়েছে, একটু শুনে তো। এত ভাত মাকে দিও না, একটুখানি মাকে ভাত দাও। কি উপকার হয়েছে
আমি উপকার,
একটু দেখানো যাবে মা? বলো মা, ওটা সরাও তুমি এখন মা, বলো কি উপকার।
আমি খুব অ্যালার্জিতে ভুগছিলাম। এখানে আসার পরে আমি 2-3 মাস ভালোই ছিলাম, তারপরে আবার অ্যালার্জিতে আবার সেই চোখ মুখ গা ফুলে অসহ্য যন্ত্রণা আর সেই ব্যথা মানে সহ্য করতে পারি না, এরকম খুব কষ্ট পাচ্ছি।
কবার এসছো? কবার? কবার?
একবার এসছি মার এই একবার,
অনেক ভালো হয়েছে।
অনেক 2-3 মাস ভালো ছিলাম, তারপরে দিয়ে আবার বাড়াবাড়ি হচ্ছে।
কোথা থেকে আসছো মা?
আমি বাগুইআটির দিয়ে এসছি, এরা
আমরা হাবড়া, কলকাতা, আমার বাড়ি, আমার মেয়ে।
আমরা হাবড়া, হাবড়া নর্থ 24 পরগনা।
ঠিক আছে, দেখে নিচ্ছি একবার, দাঁড়াও মাকে ভোগটা দিই।
হ্যাঁ, ওই মানসিক আছে তো, আমার মা মেনেছিল, সোনার টিপ আর এই যে বস্ত্র আছে মানসিক।
আম্মা, মা আমার ছেলে, বড় ছেলে প্রেমকে আশীর্বাদ দাও মা, তুই ওকে একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দিই মা। হ্যাঁ মা, ও কোনো মেয়েকে ভালোবাসছে না, বিয়ে দিও না গো,
বলছি।
এই ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে পরবর্তী অংশটি ভিডিওর পরে দেওয়া হবে।
ভালোবাসছে না, কোনো মেয়ে দেখছে ওর রিস্তা এসে যাচ্ছে মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।